আসসালামু আলাইকুম my dear student, যারা এসএসসি পরীক্ষার্থী পঁচিশ সালের, বিশেষ করে গণিত নিয়ে আমাদের আজকের এই সৃজনশীল আলোচনা, এসএসসি দুই হাজার পঁচিশ সৃজনশীল নিয়ে আমাদের আজকের ভিডিওটা। আমরা যেখানে যে বিষয়গুলো আলোচনা করব, কয়েকটা ইম্পর্টেন্ট অধ্যায় যদি আমরা করি তাহলে সৃজনশীলে মোটামুটি ষাটটা এমসিকিউ আমরা সৃজনশীল আলোচনা করার পারবো, একদম লিখতে পারবো ভালো করে। তারপরে এই অধ্যায়ের যে মূল মূল এমসিকিউ সৃজনশীলগুলো সেগুলো আমি এখন তোমাদের দেখাবো। অবশ্যই এর আগের ভিডিওটাতে আমি তোমার এই অধ্যায়ের বা সমস্ত বইটার অধ্যায় ভিত্তিক যে এমসিকিউগুলো ইম্পর্টেন্ট সেগুলো নিয়ে একটা বিভাগ ভিত্তিক এমসিকিউ আমি আলোচনা করছি। অবশ্যই ভিডিওটা তোমরা আগে দেখে নিবা, তারপরে এই ভিডিওটা দেখার চেষ্টা করবা যেখানের মাধ্যমে তোমরা সৃজনশীল নিয়ে উপকৃত হবা। ঠিক আছে, কথা না বাড়িয়ে আমরা প্রথম যে এক নম্বর বীজগাণিতিক বিভাগ, আমরা জানি প্রথম বিভাগটার নাম হচ্ছে কি ক বিভাগ। ক বিভাগ থেকে আমাদের বীজগণিত থেকে প্রশ্ন হয়। বীজগণিতের অধ্যায় যেগুলো আছে প্রথম অধ্যায় থেকে আমরা এই প্রশ্নটা দেখা রাখছি, এই প্রশ্নটা তোমরা জাস্ট দেখে নিবা। দুই অধ্যায় থেকে আমাদের অবশ্যই হচ্ছে এক নম্বর সৃজনশীলের কতগুলো অথবা আকারে দেওয়া আছে, যেমন গয়ের এক দুই তিন, এই তিনটার মধ্যে যে কোনো একটা মডেলে তোমরা পাবা। অবশ্যই তোমরা এই প্রশ্নগুলো না করে যাওয়ার চেষ্টা করিও না, অবশ্যই করে যাবা। দুই নম্বর সৃজনশীলের প্রশ্ন, সামান্য সেট অধ্যায়ের এখানে তিনটা সৃজনশীল উল্লেখ করা হয়েছে, অবশ্যই তোমরা করবা। তিন নম্বর সৃজনশীল, যেহেতু সময় শর্ট অবশ্যই আমরা এই সামান্য কয়েকটা অঙ্ক করে যাওয়ার চেষ্টা করব। এরপরে আছে আমাদের হচ্ছে অতিরিক্ত কয়ের জন্য যে প্রশ্নগুলো হয়, যেগুলো থেকে ক আমরা কমন পাবো, এটাই। তাহলে মূলত হচ্ছে এক অধ্যায় দুই অধ্যায়, এখানে দুই অধ্যায়টা বেশি গুরুত্বপূর্ণ। যারা খুব দুর্বল তারা অবশ্যই দুই অধ্যায়টা ভালো করে পড়ার চেষ্টা করবা, যেখানে সেট অধ্যায় থেকে আসলে যেন তোমাদের মিস না হয় এবং ভালো একটা ফলাফল তোমরা করতে পারো এবং খুব সহজেই পাশ করতে পারো। এরপরে যে অধ্যায়টা আমাদের ইম্পর্টেন্ট, যেখান থেকে প্রশ্ন আসবেই হান্ড্রেড পার্সেন্ট, অর্থাৎ একশো পার্সেন্ট, কোনো মিস নাই। এই অধ্যায়টার নাম হচ্ছে কি বীজগাণিতিক রাশি, যেখানে অধ্যায় নাম্বার হচ্ছে তিন। তা আমাদের বীজগাণিতিক থেকে এখানে টোটালি দশটা অঙ্কের মতো দেওয়া আছে, চার, তারপরে তোমাদের হচ্ছে পাঁচ নম্বর, ছয়, সাত, আট, নয়, দশ, এই দশটা এমসি সৃজনশীল দেওয়া আছে। সাথে অতিরিক্ত কিছু প্রশ্ন দেওয়া আছে, অতিরিক্ত প্রশ্নগুলো পড়ার চেষ্টা করবা। অতিরিক্ত প্রশ্ন, এই অতিরিক্ত প্রশ্নগুলো ক নম্বরের জন্য হেল্প করবে, প্লাস এমসিকিউ তো মোটামুটি হেল্প করবে এই প্রশ্নগুলো। এখানে কিছু উৎপাদক দেওয়া আছে, উৎপাদকগুলো করবা। সবচেয়ে এই অধ্যায়ের যেটা আমাদের সবচেয়ে সমস্যা হয় যে উৎপাদকগুলো আমরা করতে পারি না, তো উৎপাদকগুলো ভালোভাবে পাওয়ার জন্য আমরা এই অধ্যায়ের এমসিকিউগুলো ভালোভাবে করার পাশাপাশি দ্বিতীয়ত আমরা যে বিষয়টা মাথায় রাখবো সেটা হচ্ছে তাহলে এটার পাশাপাশি আমরা এই অঙ্কগুলো করার চেষ্টা করব, উৎপাদক যেগুলো ক নম্বর এবং দুইটাতে ইউজ করা লাগবে। তাহলে মোটামুটি আমরা যারা খুবই দুর্বল তাদের জন্য আমি বলতে চাচ্ছি যে দুই অধ্যায়টা যেমন করবা, তার পাশাপাশি তোমরা তিন অধ্যায়টা খুব ভালোভাবে করার চেষ্টা করবা, দুইয়ের পাশাপাশি তিন। তাহলে দুই অধ্যায়ে থ্রি স্টার পড়লো, তাহলে তিন অধ্যায়ে আমরা থ্রি স্টার দিতে পারি, তিন অধ্যায়ে থ্রি স্টার। তাহলে এই দুইটা অধ্যায় আমরা খুব ভালোভাবে শিখবো। যারা খুবই দুর্বল অবশ্যই দুইটা অধ্যায় ভালো করে করলেই আমরা মোটামুটি একটা দশ মার্ক বা বিশ মার্কের অ্যান্সার আমরা করতে পারবো খুব সহজেই। এরপরে অধ্যায় নাম্বার চার, এটা যারা ব্রিলিয়েন্ট মূলত তারা এটা অধ্যায় দেখে যাবে, এটাও ইম্পর্টেন্ট অধ্যায়, যেখানে আমাদের সবচেয়ে বেশি যে ম্যাথটা আসে সেটা হচ্ছে এক আর দুই। এক আর দুইয়ের ভেতরে আমরা মোটামুটি একটা সৃজনশীল যদি এই অধ্যায় থেকে আসে চার অধ্যায় থেকে, তাহলে আমাদের এক আর দুইয়ের ভেতরেই আমরা কিন্তু প্রশ্ন কমন পেয়ে যাব। অর্থাৎ এক দুই যদি আমরা ভালো করে করি তাহলে মোটামুটি আমাদের যে কোনো একটা সৃজনশীল করবো, যারা ভালো পারি অবশ্যই অধ্যায়টা করবো। এরপরে তোমাদের টোটালি এখানে চারটে অঙ্ক দেওয়া আছে, পাঁচটা সরি পাঁচটা অঙ্ক দেওয়া আছে, ছয়টা সাতটা, এটাই। এই সাতটা অঙ্কের ভিতরে আমরা মূলত এখানে এক আর দুই নম্বর যদি অঙ্কটা আমরা ভালো করে করি তাহলে মোটামুটি আমাদের কিন্তু এই অধ্যায়ের একটা বেসিক ধারণা তৈরি হয়ে যাবে। এরপরে আমরা অধ্যায় আলোচনা করব হচ্ছে পাঁচ এগারো বারো, এই তিনটা অধ্যায় মিলিয়ে যে সৃজনশীল পার্টটা আমাদের হয়, অর্থাৎ সৃজনশীল যেটা ইম্পর্টেন্ট সেটা আমরা এখানে এবার দেখব। সেটা হচ্ছে এক নম্বরে যে এমসি সৃজনশীল দেওয়া আছে, এক নম্বর সৃজনশীল, এটা এতটাই ইম্পর্টেন্ট যা বলার মতো না। অবশ্যই তোমরা যারা ভালো পারো অবশ্যই এটা অঙ্ক দেখে যাবা। এরপরে হচ্ছে তোমাদের হচ্ছে দুই নম্বর সৃজনশীল। মোট কথা আমরা যদি পাঁচ এগারো বারো থেকে অঙ্ক কমন পেতে যাই, এক নম্বর ও দুই নম্বর সৃজনশীলটা আমরা অবশ্যই করে যাব যারা অ্যাডভান্স লেভেলের স্টুডেন্ট। কিন্তু যারা পারো না অবশ্যই তোমরা শুধুমাত্র সেট অধ্যায় এবং তিন অধ্যায়টা ভালো করে করবা। যারা অ্যাডভান্স লেভেলে তারা অবশ্যই এই অঙ্কগুলো করে যাবা। এরপরে এক্সট্রা কিছু দেওয়া আছে তিন পর্যন্ত, অঙ্কগুলো তোমরা যারা ভালো স্টুডেন্ট তারা শেষ করে যাওয়ার চেষ্টা করবে। এরপরে আমরা অধ্যায় আলোচনা করব হচ্ছে তেরো অধ্যায়, যাহা ধারা। তাহলে ধারার অধ্যায় খুবই সহজ। ধারা অধ্যায় থেকে আমাদের দুর্বল যারা আছো তারাও আমরা নিতে পারি, কারণ অধ্যায়টা যেহেতু সহজ হয়। তা আমরা ধারা অধ্যায় থেকে এখানে শুধুমাত্র দুইটা অঙ্ক করার চেষ্টা করব। এই দুইটা অঙ্ক করলে মোটামুটি আমরা ভালো একটা মার্ক পাওয়ার চেষ্টা করব। প্রথমে নাম্বার ওয়ান, এক নম্বর ম্যাথটা, এক নম্বর ম্যাথটা আমরা খুব ভালো করার চেষ্টা করব। এক নম্বর ম্যাথ যদি আমরা পারি, হ্যাঁ, তাহলে মোটামুটি আমরা অনেক কিছু কমন পাবো। এক আর হচ্ছে দুই, এক আর দুই, এই দুইটা ম্যাথ। এখানে তোমাদের টোটালি চারটে ম্যাথ দেওয়া আছে, ব্যতিক্রম কিছু দেওয়া আছে। তাহলে এক আর দুই এবং হচ্ছে চার নাম্বারটা আমি রাখলাম, এক দুই এবং চার, এই দুইটা সৃজনশীল, টোটাল তিনটা সৃজনশীল।
যদি আমরা ভালোভাবে করি তাহলে ধারার অধ্যায় থেকে আমরা প্রশ্ন কমন পেতেছি ইনশাল্লাহ নিশ্চিত। তাহলে এক, দুই, তারপরে হচ্ছে কত তিন, সরি চার, এই চার তিনটা প্রশ্ন আমরা ভালো করে করবো, ধারা অধ্যায় থেকে ইনশাল্লাহ কমন পাবো। তাহলে মোটামুটি আমাদের বীজগণিতিক পার্টটা শেষ। এবার হচ্ছে খ বিভাগ, যেখানে আমাদের প্রশ্ন আসে হচ্ছে জ্যামিতি। জ্যামিতি যে উপপাদ্য বিষয়ক প্রশ্নগুলো এখানে আছে, আমরা জানি যে উপপাদ্যের অধ্যায় হলো ছয়, আট, তারপরে হচ্ছে চোদ্দো, পনেরো, সাত নম্বরও কিছু আছে, সাত আমি এখানে শো করি নাই। তাই এই জ্যামিতির যে অধ্যায়গুলো আছে এই অধ্যায়গুলো থেকে তোমরা বেশি জ্যামিতিগুলো করার চেষ্টা করবে, যেটা পরীক্ষা আসার মতো। সেটা হচ্ছে দুই নম্বর জ্যামিতিটা করার চেষ্টা উপপাদ্য বিষয়ক দুই। এরপরে তোমাদের দুইয়ের পরে করা যেতে পারে হচ্ছে চার নম্বর সৃজনশীলটা, চার নম্বর দুইয়ের পরে চার নম্বর জ্যামিতিটা করার চেষ্টা করবা, তারপরে পাঁচ নম্বর, সাত নম্বর এমসি এই জ্যামিতিগুলো একটু দেখে যাওয়ার চেষ্টা করবে। এগুলো থেকে অনেকবার প্রশ্ন অলরেডি এসেছে এবং আসে। আমরা অবশ্যই ভালোভাবে এগুলো যদি প্র্যাকটিস করি তাহলে মোটামুটি ভালো একটা মার্ক দিতে পারবো। যেহেতু প্রায় অনেকগুলো অধ্যায় মিলে জ্যামিতি হয় এখানে তোমাদের, তা আমি অল্প কয়েকটা জ্যামিতি এখানে শো করাইছি, এই জ্যামিতিগুলো ভালো করে তোমরা আয়ত্তে নিবা। তারপরে আমাদের আরেকটা জ্যামিতি দেখতে পারি হচ্ছে পনেরো নম্বর জ্যামিতিটা, তারপর হচ্ছে বারো নম্বর। তাহলে উপপাদ্য বিষয়ক এই জ্যামিতিগুলো আমরা খুব ভালোভাবে যদি আয়ত্ত করি, আমরা যে কোনো এর ভিতর থেকে বানায় বানায় কিন্তু লিখতে পারবো। তাহলে এই জ্যামিতিগুলো তোমরা খুব ভালোভাবে করার চেষ্টা করবা। এরপরে যে টপিকটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সম্পাদ্য বিষয়ক। যারা দুর্বল স্টুডেন্ট, বিশেষ করে বললাম যারা একদম পারো না, পাশ করতে চাচ্ছ, তাদের জন্য আমি বলছি ওইদিকে প্রথমে সেট অধ্যায়, সেট অধ্যায়টা করবো ভালো করে। ধারা অধ্যায়টা থ্রি স্টার আমরা দিতে পারি। তাহলে প্রথমে যারা দুর্বল স্টুডেন্ট তাদের জন্য সম্পাদ্য বিষয়ক হান্ড্রেড পার্সেন্ট এখানে তোমাদের সম্পাদ্য বিষয়ক যে প্রশ্ন তিনটা দেওয়া আছে, এই তিনটা প্রশ্ন ভালো করে তুমি যদি করো তাহলে এই যে এক নম্বর, এক নম্বরটা টু স্টার দিতে পারি আমরা, তারপরে দুই নম্বরটা দিতে পারি টু স্টার, তিন নম্বরটা আমরা দিতে পারি টু স্টার। তবে এখানকার মধ্যে মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে দুই আর হচ্ছে এক। যারা এক দুই করবো অবশ্যই তোমরা অঙ্ক কমন পাবা, কিন্তু তারপরেও তোমরা যেহেতু সম্পাদ্য থেকে দশ মার্ক নিতে চাচ্ছ অবশ্যই তোমরা এই তিনটা সৃজনশীল করে যাওয়ার চেষ্টা করবে। এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট তোমরা একটা দশ মার্কের সৃজনশীল কিন্তু কমন পাবা, এটা নিশ্চিত একদম। তাহলে মোটামুটি আমরা এই অধ্যায়টা ইম্পর্টেন্ট হিসেবে গণ্য করতে পারি এবং পাশের জন্য এটা আমাদের জরুরি। তাহলে পাশ করার জন্য সাত আট বিষয়ক যে সম্পাদ্য এই অধ্যায়টা আমাদের করতে হবে ভালো করে। এখানে অঙ্ক যে তিনটা সৃজনশীল আছে তিনটা সৃজনশীল আমরা প্র্যাকটিস করে যাব।
এই যে এখানে দেয়া আছে পর্যায়ক্রমে দেখো, করার চেষ্টা করব। এরপরে হচ্ছে আমরা দেখব হচ্ছে ধারা অধ্যায়টার, ধারা অধ্যায়ের সৃজনশীলগুলো দেখার চেষ্টা করব। ধারা অধ্যায় তেরো, তেরোর এর সৃজনশীল দেওয়া আছে কয়টা, চারটা, কিন্তু আমরা এক দুই আর চার নম্বরটা দেখে যাওয়ার চেষ্টা করব, চার নম্বরের ভিতর থেকে পাবো। এটা হচ্ছে যারা দুর্বল স্টুডেন্ট পাশ করতে চাচ্ছ তাদের জন্য বলতেছি। এরপরে আরেকটা অধ্যায় দিয়েছিলাম তোমাদের হচ্ছে তিন অধ্যায়, তিন, যারা পারো না সেট অধ্যায়টা তোমাদের বলছিলাম থ্রি স্টার, যারা পারো না সেট অধ্যায়ের অঙ্কগুলো দেখে যাবা, অবশ্যই এখান থেকে একশো পার্সেন্ট পাবা। তারপর হচ্ছে তিন অধ্যায়, এই অধ্যায়টা। তাহলে মোটামুটি আমাদের অধ্যায়, যে অধ্যায়গুলো থেকে আমরা অবশ্যই ভালো করব বা পাশ করব সেই অধ্যায়গুলো আমি কথা অলরেডি বললাম। এরপরে আমাদের যে আরেকটা বিভাগ থাকে পরিমিতি বা হচ্ছে দূরত্ব উচ্চতা বিষয়ক যে বিষয়টা, যারা ভালো স্টুডেন্ট অবশ্যই আমাদের দূরত্ব উচ্চতা থেকে এখানে সামান্য কয়টা ম্যাথ দেওয়া আছে, দশটা ম্যাথ দেওয়া আছে, অবশ্যই তোমরা এখান থেকে এক দুই তারপরে হচ্ছে সাত, এই তিনটা প্রশ্ন দেখে দিতে পারো। এক নম্বর সৃজনশীল, দুই নম্বর সৃজনশীল আর হচ্ছে সাত নম্বর সৃজনশীল, এই কটা। ষোলো অধ্যায় থেকে অবশ্যই আমরা জানি যে ষোলো অধ্যায় পরিমিতি অধ্যায়, এখান থেকে প্রশ্ন আসেই। ষোলো অধ্যায় থেকে আমাদের যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে তোমাদের এই পঞ্চভুজের যে ক্ষেত্রফল সৃজনশীলটা, এটা আমরা দেখে যেতে পারি। কিন্তু ষোলো অধ্যায় থেকে আমাদের সামন্তরিক সম্পর্কে একটা সৃজনশীল কিন্তু বারবার হয়। তাহলে আমরা ষোলো অধ্যায় থেকে দুই নম্বর যে সৃজনশীলটা এটাকে আমরা ইন্ডিকেট করতে পারি, অবশ্যই তোমরা এটা ভালো করে করবা। তারপর তিন নম্বর সৃজনশীলটা, চার নম্বর সৃজনশীল, পাঁচ নম্বর সৃজনশীল, আট নম্বর সৃজনশীল, মোটামুটি এই মাত্র কয়েকটা ষোলো অধ্যায় থেকে এদিকে দিছি তোমাদের হচ্ছে এক নম্বর ষোলো অধ্যায় থেকে, আর এখানে হচ্ছে তোমাদের হচ্ছে দুই, তারপরে হচ্ছে কত তিন, তারপরে হচ্ছে কত চার, পাঁচ, তারপরে হচ্ছে আট, এই কয়টা সৃজনশীল, মাত্র তিন দুই পাঁচ আর এক ছয়টা, ছয়টা সৃজনশীল যদি আমরা করি তাহলে মোটামুটি আমরা পরিমিতি অধ্যায় থেকে কিন্তু সৃজনশীল কমন পাবো। এটাই ছিল আমাদের হচ্ছে পরিমিতি এবং ত্রিকোণমিতির সর্বশেষ আলোচনা। এর ভেতর থেকে আমরা ইনশাআল্লাহ কমন পাবো যদি অঙ্কগুলো ভালো করে মনোযোগ সহকারে শেষ করতে পারি। এরপরে হচ্ছে অধ্যায় নম্বর হচ্ছে সতেরো, যেখানে অধ্যায়ের নাম হচ্ছে কি পরিসংখ্যান। আমরা জানি পরিসংখ্যান থেকে দুইটা সৃজনশীল হয়, তা আমরা শুধুমাত্র এখানে দুই নম্বর সৃজনশীলটা করার চেষ্টা করব। দুই নম্বর সৃজনশীল করলেই মোটামুটি আমরা ভালো একটা মার্ক নিতে পারবো। তা ঠিক আছে ডিয়ার স্টুডেন্ট, অবশ্যই তোমরা জানো চারটে বিভাগ অলরেডি আমাদের শেষ। পরিসংখ্যান ওটা করার পর ক নম্বরে অনেক সময় আমাদের আরও কিছু কমন পাওয়া যায় না, যার কারণে আমাদের প্রবলেম হয়। অতিরিক্ত কয়ের জন্য যে প্রশ্ন কটা আছে এই প্রশ্ন কটা তোমরা দেখে যাবা। তাহলে মোটামুটি এই কটা প্রশ্ন করলেও তোমরা কয়ে থেকে বা পরিসংখ্যান থেকে ফুললি মার্ক পাওয়ার চেষ্টা করবা।
অবশ্যই তাহলে তোমাদের যে বিষয়টা এখানে মাথায় রাখতে হবে যে সর্বশেষ যে পরামর্শমূলক বিষয়টা, যারা পাশ করতে চাও, পাশ যারা পাশ করতে চাও অবশ্যই তোমরা কেবল সৃজনশীলের জন্য সৃজনশীলের জন্য দুই অধ্যায়, তিন অধ্যায়, তেরো অধ্যায়, বীজগণিতের জন্য এই তিনটা নাও। তারপরে জ্যামিতি থেকে সাত অধ্যায়টা নাও, ত্রিকোণমিতি থেকে নয় অধ্যায়টা নাও, পরিসংখ্যান থেকে সতেরো অধ্যায়টা নাও। এই মোটামুটি এই ছয়টা অধ্যায় যদি তুমি করো তাহলে মোটামুটি পঞ্চাশ মার্কের কিন্তু একটা অ্যান্সার তুমি করতে পারবা, এবং ভালো করে যদি করো তাহলে তুমি মোটামুটি পাশ করবা। এবং যারা ভালো স্টুডেন্ট, যারা এ প্লাস পেতে চাও আর কি, তাদের জন্য যে পরামর্শটা, এ প্লাসের স্টুডেন্ট যারা আছো তারা অবশ্যই দুই, তিন, চার, এগারো, যে সৃজনশীলগুলো দিছি আর কি, এগারো থেকে, তারপর হচ্ছে তোমার তেরো থেকে এই কটা অধ্যায় দেখবা, তারপরে এইদিকে হচ্ছে তোমার নয় আর ষোলো দুই নম্বর বিভাগ, আর জ্যামিতি থেকে তুমি নিতে পারো হচ্ছে সাত আট, সাত আট, এই দুইটা অধ্যায় থেকে তুমি দুটো সৃজনশীল পাবা, আর হচ্ছে সতেরো। মোটামুটি যারা একদম ব্রিলিয়ান্ট স্টুডেন্ট তাদের জন্য হচ্ছে অধ্যায় এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশটা অধ্যায় ভালো করে করলেই তুমি এখানে মূলত সত্তর মার্কের একটা অ্যান্সার তুমি করতে পারো, যেখানে তুমি এ প্লাস পেতে বাধ্য। আর যারা পাশ করতে চাচ্ছ শুধুমাত্র এই পাঁচটা বা ছয়টা অধ্যায় যদি করো তাহলে মোটামুটি তোমরা একটা পাস মার্ক নিতে পারবে। ঠিক আছে ডিয়ার স্টুডেন্ট, আজকে এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন। অবশ্যই তোমাদের জন্য এই শ্রম, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং তোমাদের বন্ধুদের শেয়ার করতে ভুলবা না। আজকে অবশ্যই এখনই শেয়ার করে দাও যেন বন্ধুরা তোমার ভিডিওটা পাওয়ার সাথে সাথে উপকৃত হয়। পাশাপাশি শেয়ার করে দিলেই অপর বন্ধুটার উপকৃত হতে পারে, শেষ সময়ের প্রস্তুতিটা অনেক ভালো হতে পারবে। আজকে ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।